ওরা কেমন মুসলমান, ওরা কেমন মুসলমান, ঠিক কিনা?
ওরা কেমন মুসলমান, ওরা কেমন মুসলমান, ঠিক কিনা?
ওয়াজ মাহফিল হইলে কোথাও যাইতে চায় না সেথায় মন, রাত জাগিয়া দেখে ওরা হিন্দি সিনেমার নাচন।
ওয়াজ মাহফিল হইলে কোথাও যাইতে চায় না সেথায় মন, রাত জাগিয়া দেখে ওরা হিন্দি সিনেমার নাচন।
ওয়াজ মাহফিল হইলে কোথাও যাইতে চায় না সেথায় মন, রাত জাগিয়া দেখে ওরা সুন্দরী মাইয়ার নাচন।
ওয়াজ মাহফিল হইলে কোথাও যাইতে চায় না সেথায় মন, রাত জাগিয়া দেখে ওরা সুন্দরী মাইয়ার নাচন।
দুই আঙ্গুলের চিপায় আবার, দুই আঙ্গুলের চিপায় আবার বিড়ি মারে টান।
দুই আঙ্গুলের চিপায় আবার, দুই আঙ্গুলের চিপায় আবার বিড়ি মারে টান।
ওরা কেমন মুসলমান, ওরা কেমন মুসলমান, ঠিক কিনা?
ওরা কেমন মুসলমান, ওরা কেমন মুসলমান, ঠিক কিনা?
ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
দুনিয়া ইল্লা মাতাউল
দুনিয়া মানুষকে এভাবে ধোকা দেয়।
দুনিয়া মানুষকে এভাবে ধোকা দেয়।
দুনিয়ার ধোকায় পড়ার পর বান্দা আল্লাহ তাআলার থেকে এমনি ভাবেই ফিরে যায়।
দুনিয়ার ধোকায় পড়ার পর বান্দা আল্লাহ তাআলার থেকে ফিরে যায়।
রহমতের নবীর মাধ্যমে আল্লাহ জানায়া দিয়েছেন, বান্দার বয়স যখন 7 বছর হয় তখন নামাজের জন্য আদেশ করো,
রহমতের নবীর মাধ্যমে আল্লাহ জানায় দিয়েছেন, বান্দার বয়স যখন 7 বছর হয় তখন নামাজের জন্য আদেশ করো,
10 বছরের সময় নামাজের জন্য প্রহার করো।
10 বছরের সময় নামাজের জন্য প্রহার করো।
এমনিভাবে বয়স যত বাড়ে তত আল্লাহর হুকুম বিধান তার উপরে অর্পিত হয়।
এমনি ভাবে বয়স যত বাড়ে তত আল্লাহর হুকুম বিধান তার উপরে অর্পিত হয়।
কিন্তু বান্দার মনের ভিতরে বড় ধোকা, না এখন আমি নামাজ পড়ব না, এখনো নামাজ পড়ার সময় হয় নাই, এখনো রোজা রাখবো না, রোজা রাখার সময় হয় নাই, এখনো ভালো হব না, ভালো হওয়ার সময় হয় নাই।
কিন্তু বান্দার মনের ভিতরে বড় ধোকা, না এখন আমি নামাজ পড়বো না, এখনো নামাজ পড়ার সময় হয় নাই, এখনো রোজা রাখবো না, রোজা রাখার সময় হয় নাই, এখনো ভালো হবো না, ভালো হওয়ার সময় হয় নাই।
এমনি ভাবে করতে করতে বান্দার সময়টা 50-এর কোঠায় এসে যায়।
এমনি ভাবে করতে করতে বান্দার সময়টা 50-এর কোঠায় এসে যায়।
50 বছর বয়স হয়ে গেছে, কিন্তু 50 বছর বয়সও বান্দা নামাজি হতে পারে না।
50 বছর বয়স হয়ে গেছে, কিন্তু 50 বছর বয়সও বান্দা নামাজি হতে পারে না।
50 বছর বয়সও বান্দা মুখের ভিতরে দাড়ি রাখে না।
50 বছর বয়সও বান্দা মুখের ভিতরে দাঁড়িয়ে রাখে না।
50 বছর বয়সও বান্দার আখলাক চরিত্র পরিবর্তন করে না।
50 বছর বয়সও বান্দার আখলাক চরিত্র পরিবর্তন করে না।
মনের ভিতরে ধোকা, না এখনো বুঝি সময় হয় নাই, মৃত্যু এখনো আসবে না।
মনের ভিতরে ধোকা, না এখনো বুঝে সময় হয় নাই, মৃত্যু এখনো আসবে না।
নামাজ পড়বে বুড়া মুরব্বিয়ানে কেরামেরা, নামাজ পড়বে যাদের বয়স হয়ে গেছে তারা, দাড়ি রাখবে তারাই, যাদের চুল দাড়ি পেকে গিয়েছে তারা।
নামাজ পড়বে কেরামেরা, নামাজ পড়বে যাদের বয়স হয়ে গেছে তারা, দাড়ি রাখবে তারাই, যাদের চুল দাড়ি পেকে গিয়েছে তারা।
এমন ধোকা খাইতে খাইতে ধোকায় পতিত হতে হতে এমন একটা সময় এসে হাজির হয়, ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ।
এমন ধোকা খাইতে খাইতে ধোকায় পতিত হতে হতে এমন একটা সময় এসে হাজির হয়, বিল যালিকা মা কুনতা
মৃত্যুর সাকরাত যখন চলে আসে তখন বান্দা বলে, আল্লাহ আপনি আমাকে আরো কিছু সময় দুনিয়াতে রাখেন, আমি দুনিয়ার জমিনে থেকে একটু আমল করে নেই।
মৃত্যুর সাকরাত যখন চলে আসে তখন বান্দা বলে, আল্লাহ আপনি আমাকে আরো কিছু সময় দুনিয়াতে রাখেন, আমি দুনিয়ার জমিনে থেকে একটু আমল করে নেই।
মৃত্যুর সময় যখন, মৃত্যুর সাকরাতের সময় হাজারো বার তওবা করতে চাইলে বান্দার তওবা আল্লাহ কবুল করবে না।
মৃত্যুর সময় যখন মৃত্যুর সাকরাতের সময় হাজারো বার তওবা করতে চাইলে বান্দার তওবা আল্লাহ কবুল করবে না।
যেমনি ভাবে ফেরাউন সমুদ্রের ভিতরে পড়ার পরে যখন সমুদ্রের ভিতরে ফেরাউন হাবুডুবু খায়, ওই সময় ফেরাউন ডেকে বলে, আমানতু বিল্লাহি রাব্বি মূসা ওয়া হারুন।
যেমনি ভাবে ফেরাউন সমুদ্রের ভিতরে পড়ার পরে যখন সমুদ্রের ভিতরে ফেরাউন হাবুডুবু খায়, ওই সময় ফেরাউন ডেকে বলে, আমানতু বিল্লাহি রাব্বি মূসা ওয়া হারুন।
ও মুসা ও হারুনের রব, আমি ওই আল্লাহর উপরে ঈমান আনলাম।
আমি ওই আল্লাহর উপরে ঈমান আনলাম।
আল্লাহ ডেকে বলে, ফেরেশতা যাও, ফেরাউন যেন একটা কথাও উচ্চারণ করতে না পারে, ফেরাউনের মুখের ভিতরে তুমি কাদা মাটি ঢুকায়া দাও।
আল্লাহ ডেকে বলে, ফেরেশতা যাও, ফেরাউন যেন একটা কথাও উচ্চারণ করতে না পারে, ফেরাউনের মুখের ভিতরে তুমি কাদা মাটি ঢুকায়া দাও।
ফেরাউনের তওবা ওই দিন কবুল হয় নাই।
ফেরাউনের তওবা ওই দিন কবুল হয় নাই।
এ যুবক ভাই, বৃদ্ধ বাবারা, এই জমিনের ভিতরে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন, একমাত্র উদ্দেশ্য হলো এই জমিন থেকে আমরা আখিরাতের স্বচ্ছ সামান সঞ্চয় করে নিব।
এ যুবক ভাই, বৃদ্ধ বাবারা, এই জমিনের ভিতরে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন, একমাত্র উদ্দেশ্য হলো এই জমিন থেকে আমরা আখিরাতের স্বচ্ছ সামান সঞ্চয় করে নিব।
এ দুনিয়াটা হলো পরীক্ষার হল।
এ দুনিয়াটা হলো পরীক্ষার হল।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই পরীক্ষার হলের ভিতরে বাধা দিবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই পরীক্ষার হলের ভিতরে বাধা দিবে না।
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
আলমে আউয়াল বারায়ে ইমতিহান, আলমে সানি জাযায়ে আওয়া। আল্লাহ রাব্বুল ইজ্জত আল জালাল মৃত্যু আর হায়াত দিয়া জমিনে পাঠাইছেন, পরীক্ষা করবেন। কিসের পরীক্ষা? কে কয়টা বিল্ডিং এর মালিক হবে না, কে কত বড় নেতা হবে, এই জন্য আল্লাহ পরীক্ষা করবে না। আল্লাহ পাক বলেন আহসানু আমালা। আল্লাহ পাক আকসারু বলেন নাই, আহসানু আমালা বলেছেন। মানে আমলটা সুন্দর হোক, বেশি আমলের কথা আল্লাহ বলেন নাই, আহসানু আমালা বলেছেন, আকসারু বলে নাই। আকসারু হলো বেশি, আহসানু হলো আমল। আমল যদিও কম হয়, আমলটা সুন্দর হওয়ার দরকার আছে না নাই? তবে এই দুনিয়ার মহব্বত থাকার কারণে আজ আমরা আমল করতে পারি না, কথা বলেন ঠিক কি না? এই দুনিয়ার মোহে পড়ে কতেক মুসলমান, এই দুনিয়ার মোহে পড়ে কতেক মুসলমান, নামাজ রোজা সব সারিয়া, নামাজ রোজা সব সারিয়া, শোনে মোবাইলের গান, ওরা কেমন মুসলমান, ওরা কেমন মুসলমান, ঠিক কি না? ওয়াজ মাহফিল হইলে কোথাও যাইতে চায় না সেথায় মন, রাত জাগিয়া দেখে ওরা হিন্দি সিনেমার নাচন। ওয়াজ মাহফিল হইলে কোথাও যাইতে চায় না সেথায় মন, রাত জাগিয়া দেখে ওরা সুন্দরী মাইয়ার নাচন। দুই আঙ্গুলের চিপায় আবার, দুই আঙ্গুলের চিপায় আবার বিড়ি মারে টান, ওরা কেমন মুসলমান, ওরা কেমন মুসলমান, ঠিক কিনা?
যারা ঠিক বলবে না তারা হেই দলের লোক। কথা কন ঠিক না বেঠিক? কইলে নামাজের কথা দেখায় কত অজুহাত, হাতে ব্যথা পায়ে ব্যথা আরো নাকি গিরায় বাত। আছে না নাই? মসজিদের সামনে দিয়া যুবক হাইটা যায়, ইমাম সাহেব ডাক দিয়া বলতেছেন, যুবক মানুষ আসেন, মসজিদে আসেন, নামাজ পড়ি। যুবক ফতুয়া দিয়া কয়, আমার কাপড়টা ভালা না। কথা কয় না। ইমাম সাহেব ডাক দিয়া বলে, ভাই আপনার কাপড়টা বিসমিল্লাহ কয়া তিনবার ধুইলে পাক হয়ে যাবে। যুবক মানুষ অনলাইনের যুগ তো, আবার দ্বিতীয় পাল্টা ফতুয়া দিয়া বলে, হুজুর কাপড় পাক হইলে কি হবে, আমার শরীরটাই যে না পাক। কথা কন ঠিক কিনা? কইলে নামাজের কথা দেখায় কত অজুহাত, হাতে ব্যথা পায়ে ব্যথা আরো নাকি গিরায় বাত। রুকু সেজদা করতে নাকি, রুকু সেজদা করতে নাকি মাজায় লাগে টান। ওরা কেমন মুসলমান, ওরা কেমন মুসলমান। পীর পূজার মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, শিরক বেদাত ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। আছে না নাই? পীর পূজার মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, শিরক বেদাত ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকি টান মারিয়া, গাজার কলকি টান মারিয়া দেখায় খাজার শান। ওরা কেমন মুসলমান, ওরা কেমন মুসলমান। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गुयाम के आज दुनिया जुदा बाश, बाहर कारे के बाशी वा खुदा बाश। चिस्ते दुनिया आज खुदा गाफिल बुदन, नै कामाशो नकरा हो फरजिंदे जन। आबदर किश्ती हालाके किश्ती आस, आब अंदर जीरे किश्ती पुश्ती आस। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। जागाजी लगान के दुनिया में नहीं है, या इबरत की जहाँ तमाशा नहीं है, या इबरत की जहाँ तमाशा नहीं है।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে আল হাদী মিডিয়া সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।